জীবনের প্রতিটা মুহূর্ত উদযাপন করা উচিত। খুব সুন্দর করে প্রত্যেকটা মুহূর্তকে আগলে রাখা, ভালোবাসা উচিত।
কেমন লাগছে স্যুপের টেস্টটা ভালো?
আমাদের এমন কারো কোনো জীবন নেই যেখানে বাধা আসেনি, প্রতিবন্ধকতা আসেনি, দুঃখ আসেনি, শোক আসেনি, এমন জীবন হয় না। কিন্তু তবুও যে জীবনটা পেলাম সেটাকে খুব সুন্দর করে যাপন করা উচিত।
কেমন ভালো তো? জয়
আমার বাবা ছিলেন খুব পজিটিভ মানুষ।
ভালো?
তার কাছ থেকে আমি সারা জীবন অনেক কিছু শিখেছি।
আমার বাটারটা নিতে পারিস, নেবে?
আমি আমার জীবনে এবং আমার চারপাশে যারা থাকে তাদের সকলকে বলি, হতাশা আর নেগেটিভিটিকে পাত্তা দিও না।
বাটার নেবে?
জীবনে অনেক ঝড় এসেছে, হাসি মুখে সেগুলোকে পার করেছি। বহু মুহূর্তে থমকে যাওয়ার মতো সময় এসেছে, কিন্তু বাবার কথাগুলো মনে পড়তে আমার মনে হতো কোনো মানুষই তো জীবনে সব কিছু পায় না। কোনো মানুষের জীবনে দুঃখ থাকবে না, বাধা থাকবে না, তেমন জীবন হয় নাকি?
রোদের পরে আমরা বসে একটু কাটাতে পারবে চেয়ার লাগিয়ে।
হাসি মুখে সেগুলোকে পার করতে হয়।
জয়রা কিভাবে বসেছে,
বাবার থেকে পজিটিভ হতে শিখেছি। পরিবারের সবাই আগলে রাখে, সবার ভালোবাসা স্নেহে আদরে বড় হয়েছি। কিন্তু লড়াইটা তো সবাইকেই করতে হয় নিজের একার একার মতো করে।
তো এই হচ্ছে বাইরে করে
সেই লড়াই করতে গিয়ে বুঝেছি অপেক্ষা করতে হয়। কোনো কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়, লড়াই করতে হয়, পরিশ্রম করতে হয়, আর প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসতে হয় সেই কাজটাকে যেটা আমরা পেতে চাই।
আর একদম সুন্দর করে।
জীবন সব কিছু আমাদেরকে সাজিয়ে গুছিয়ে দেয় না, নাই বা দিল, যেটুকু পেলাম সেটুকু নিয়েই ভালো থাকবো। এটাও বাবার কাছে শিখেছি। বাবা বলতেন, সুখী মনে করলেই সুখী, আমি তাতেই বিশ্বাসী। সবার কাছে সব কিছু থাকে না, নাই বা থাকলো, যতটুকু আছে সেটুকুকেই আমরা আগলে রাখবো, সেটুকুকে আমরা যত্নে রাখবো। ভালো থাকাটা আমার বাবা বলতো সেটা সম্পূর্ণ নাকি নিজের উপর নির্ভর করে। আমি সেটাই বিশ্বাস করে ভালো থাকি, যত বাধা আসুক না কেন। আমি জানি একদিন সব বাধা পার করে আমরা ঠিক সবাই আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। জীবন তো সেটাই শেখায়, বাধা আসবে, পার করার শিক্ষা পাবো, সেই বাধা থেকে উত্তীর্ণ হওয়ার শিক্ষা পাবো, তবেই তো জীবন। অপেক্ষা করব নতুন শুভ মুহূর্তের জন্য। সেটাই জীবন।